এরপর আর দেখা হবে না। শেষ। খুব ছোট একটা লাইন, একটা বড় দীর্ঘ নিঃশ্বাস। অভ্যাসে পরিণত হয়ে যাওয়া মানুষটার বিদায়। যাকে দেখে শান্তি লাগতো সেই মানুষটাকেই আর দেখা হবে না। শহরে হাজারো মানুষ চোখের সামনে থাকবে, অথচ সেই প্রিয় মুখটাই সেখানে আর থাকবে না। সুন্দর স্মৃতি হয়ে থাকা জায়গাগুলোতে আবারও যাওয়া হবে, কিন্তু সেই মানুষটা থাকবে না। দীর্ঘ নিঃশ্বাস এসে ভর করবে, সেটা তাকে জানানো যাবে না। সব কিছু থেকেও খালি খালি লাগবে, কারণ আর দেখা হবে না।
তুমি ছাড়া আজ একা।